আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে নরসিংহপুর থেকে কাশকালিম কাশিমপুরের যে রাস্তাটি, সেই রাস্তাটি এটি। এই রাস্তাটি থেকেই পাশাপাশি আজকে বাড়িটি দেখাবো আপনাদেরকে। গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে একটি বাড়ি, মাত্র ছোট একটি বাড়ি, যেটি মাত্র চার শতাংশ জমির উপরে রয়েছে। এলাকাটি কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার অন্তর্গত এলাকা। খুবই সুন্দর একটি এরিয়াতে কিন্তু আজকের এই বাড়িটি। এটি হচ্ছে বাড়ি এবং বাড়ির চারপাশে কিন্তু বাউন্ডারি করা। এটি একটি রাস্তা, বাড়ি বড় রাস্তা, এটি হচ্ছে ষোলো ফিটের রাস্তা এবং এই ষোলো ফিটের রাস্তাটি বর্তমানে ইটের সলিং করা, সামনে পাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশে কিন্তু আরেকটি ছোটো রাস্তা রয়েছে, সেটি হচ্ছে ছয় ফিটের রাস্তা। মানে হচ্ছে একটা ছয় ফিটের রাস্তা এবং একটি বড় ষোলো ফিটের রাস্তার সাথেই এই বাড়িটি কিন্তু আজকে এক বড় রাস্তা ধরেই কিন্তু বাড়িটি। এটি হচ্ছে বাড়িটির গেট। আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশন এলাকাতে যারা একটু অল্প বাজেটের ভিতরে যারা বাড়ি কেনার জন্য চেষ্টা করছেন, যারা একটু ভালো রাস্তার সাথে যারা পজিশন মতো যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি কিনতে পারেন। যে এটি একটি রাস্তা, দুটি রাস্তা পেয়েছে এবং চারপাশে কিন্তু বাউন্ডারি করা আছে বাড়িটিতে। খুবই সুন্দর একটি বাড়ি, একদম যদিও পুরাতন বাড়ি, বাড়ির সামনে কিন্তু পুরো বেশিরভাগ তিন ভাগের দুই ভাগ অংশেই কিন্তু জায়গাটি খালি রয়েছে এবং এক ভাগ অংশে মাত্র চারটি এবং দুটি ছোটো রুম, পাঁচটি রুম করা আছে। বাকি পুরো জায়গাটাই কিন্তু খালি, এখানে আপনি ভালোভাবে রুম করতে পারবেন। বাড়িটি কিন্তু মানে বাড়ি হিসাবে বিবেচনা না করে আপনার জমি হিসাবে বিবেচনা করতে পারবেন। এই এলাকার যে জমির রেট সেই অনুপাতেই কিন্তু এই বাড়ি বিক্রি করার কথা বলা হয়েছে। মানে খুবই সুন্দর বড় রাস্তার সাথে হওয়াতে কিন্তু বাড়িটির চাহিদা রয়েছে ভালো। এটি হচ্ছে বাড়িটির ভিতরে কিন্তু ভাড়াটিয়া আছে, একটু পরিবেশটা একটু তো দেখা যাচ্ছে গাছগাছালির জন্য একটু ই হয়ে আছে, পুরাতন হয়ে আছে, কিন্তু ভিতরে কিন্তু পরিবেশটি ভালো। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশন, কাশিমপুর থানা, পাঁচ নম্বর ওয়ার্ডের বাগবাড়ি মৌজা এলাকায় জমিসহ আজকের এই সেমিপাকা বাড়িটি অবস্থিত। এলাকাটি একেবারে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা থেকে যে রাস্তাটি কাশিমপুরের দিকে চলে গেছে সেই রাস্তা ধরেই কিন্তু এখানে এসেছে বাড়িটি পর্যন্ত। একেবারে বড় রাস্তা, আপনি গাড়ি বড় ট্রাক নিয়ে বা গাড়ি নিয়ে সরাসরি আসতে পারবেন বাড়ি পর্যন্ত। ঢাকা ইপিজেড থেকে বাড়িটির দূরত্ব হবে মাত্র মাত্র দুই কিলোমিটার দূরত্ব হবে। বাড়িটির দূরত্ব মাত্র দুই কিলোমিটার হবে। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। বাড়ির জমির পরিমাণ চার শতাংশ। রাস্তা হচ্ছে ষোলো ফিট এবং সামনে দিয়ে ছয় ফিট দুইটি রাস্তা। বাড়িতে বিদ্যুতের গ্যাস, বিদ্যুৎ রয়েছে, গ্যাস নেই। বিদ্যুতের সাবমার্সিবল পানির ব্যবস্থা করা আছে, বিদ্যুতের ব্যবস্থা করা আছে। বর্তমানে তিনটি বড় রুম এবং দুটি ছোট রুম সহ পাঁচটি রুম করা আছে বর্তমানে বাড়িটিতে। বাড়িতে বর্তমানে পুরো বাড়িটির প্রতি কেয়ারটেকার থাকে, বর্তমানে কোনো ভাড়া দেওয়া নেই কিন্তু বাড়িটিতে। পুরো বাড়ির যে কেয়ারটেকার উনি থাকে, মালিক দেশের বাইরে থাকে বর্তমানে। এটা বিক্রি কথা বলা হয়েছে, যদি কথাবার্তা ক্লিয়ার হয় তাহলে হয়তো মালিক সরাসরি চলে আসবেন। কাগজপত্র সম্পূর্ণভাবে আপ টু ডেট করা আছে।
আপনারা যারা মোটামুটি অল্প বাজেটের ভিতরে গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে যারা বাড়ি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই ছোট্ট বাড়িটি দেখতে পারেন। আশা করছি অবশ্যই ভালো লাগবে, যেহেতু বড় রাস্তা রয়েছে, ভবিষ্যতে এই রাস্তাটা কিন্তু পাকা হবে। আপনারা জানেন গাজীপুর সিটি কর্পোরেশন যেহেতু রাস্তা অবশ্যই অবশ্যই পাকা হয়ে যাবে অতি দ্রুত সময়ের ভিতরে। তো আজকের এই চার শতাংশের জমি সেমি পাকা বাড়ি যে অবস্থায় আছে, খালি জমি সহকারে যে অবস্থায় আছে, সম্পূর্ণ বাড়ির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে চল্লিশ লক্ষ টাকা। বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে প্যাকেজ মূল্য চল্লিশ লক্ষ টাকা। আপনারা বাড়িটি পছন্দ হলে দাম নিয়ে হয়তো সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে হয়তো আলোচনা করার সুযোগ থাকবে। তবে এটি হচ্ছে মোটামুটি বাড়িটির বিস্তারিত বিবরণ। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।